সোনামা, সোনামা কই তুমি, কি করছো?
কি খবর, ভাত ফাত এনেছো?
না রাতে ভাত দেওয়া হবে না, রাতে তো ভাত খেতে মানা।
খিদে পাচ্ছে তো।
খেতে পাক, সে যা খেতে দেওয়ার নিয়ম করে দিয়েছে ডাক্তারবাবু সেটাই দেবো।
লিশানদা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কখন এলে?
উনি এসে কিছুক্ষণ আগে।
আমি এসেছি কিছুক্ষণ আগে, সোনামাকে দেখে যাই, সাথে রোহনকেও।
এখন
আচ্ছা আচ্ছা, এটা আমাদের তৌহিদ ভাই, ফিলিমাসান ভাই তৌহিদ, এনারও একটা চ্যানেল আছে।
বন্ধুরা কেমন আছেন সবাই? আর রোহানের সঙ্গে থাকবেন সবাই। রোহান আগের থেকে একটু সুস্থ আছে, তো আমি ভাবলাম একটু দেখে যাই, এদিক থেকে
ভালো আছি, ভালো আছি, ভালো আছি। অডিয়েন্স খুব টেনশন করছে।
হ্যাঁ
এলাম, এদিক সাইডে এসেছিলাম, তো ভাবলাম একটু দেখে যাই।
কেমন লাগছে? এই কি করছো?
মোটামুটি ঠিক আছে।
বসবো একটু, বসবো আমি, বসবো একটু এখানে বসি।
ও আমাকে ছেড়ে আর
হ্যাঁ হ্যাঁ তুমি বসেছো, আমি বসবো, বসি এখানে।
ও হচ্ছে আমার ছেড়ে নড়ছে না আর, ও আমার কাছেই বসে আছে, আর কোথাও যাচ্ছে না।
আজকের বেলাবেলি চলে এলে তো, বিকেলে চলে এলে কেন? বেলাবেলি চলে এলে কেন?
আঙ্কেল কি বলছে শোনো, আঙ্কেল কি বলছে শোনো।
মারির কাছ থেকে বিলে বিকেলে চলে এলে কেন? ভালো লাগছিল না? ও পাপা এসছে তাই। হুম
আমি তুমি কেমন আছো? হ্যাঁ
এই এই নাও ওটো।
আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়েন কিছুই না জানি, আমার গানের স্বরলিপি
ওরে বাপরে,
আসো মা, আমার কাছে আসো, আমার কাছে আসো, আসো বিছানা করে
তোমার মাঝে।
থাকুক, খেলছে খেলুক, নইলে তোমার পেটের উপর পা তুলে দেবে।
উঠে জল খাবে, জল খাবে, জল খাবে।
জল এই দাঁড়াও, এটা দেখি,
ওই ওই কাটা আছে যেটা, ওটা দাও, যেটা কাটা আছে ওটা দাও।
ওইটা খাবে? এসো তো ভাই
খুলে দাও, খুলে দাও। তোমার শীত লাগছে না মা?
একটু পানিটা দাও, খাও।
শীত লাগছে না মা? হ্যাঁ
এই শীত লাগছে
শীত লাগছে না? এটা এটা ঠিক আছে, এটা আমি দিয়ে দিই তোমাকে। হ্যাঁ দিয়ে দিই, হ্যাঁ দিয়ে দিই, দাঁড়াও দাঁড়াও, এই দিয়ে দিই, এই তো এরকম করে দেবো।
না? ঘরের মধ্যে দেওয়া দরকার নেই।
হাই হাই। তো আমি বলি তোমার নিয়ে দুশ্চিন্তা করছে বন্ধুরা।
চলো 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 একটু কথা বলি।
তো বন্ধুরা আমি এখন ভালো আছি, আগের থেকে অনেকটা ভালো আছি, অনেকটা সুস্থ আছি।
আজকের আপডেট দিতে পারিনি, তো আজকের সন্ধ্যাবেলা এসেছি,
তো বমিটা আজকের আমার কন্টিনিউ বমন হচ্ছিল, তো আজকে বমনটা সেরকম বেশি হয়নি, একবার হয়েছিল দুপুরের দিকে ভাত খাওয়ার পরে।
তো আগামী দিনে দেবো আপডেটটা সকালে। হুম
তো কালকে অতিরিক্ত বমন করেছি কালকে, এমনকি লাইভ করতে করতে আমি দুবার উঠে গিয়ে পর্যন্ত বমন করেছি, আমি বলি নাই এটা।
হুম
তো আপনাদের আপনাদের ভালোবাসা, দোয়া, আশীর্বাদ,
মুখটা কই? আচ্ছা এই মুখটা কই?
আমাকে দাও।
কি বলবো, মানুষ আমাকে এতটা পরিমাণে ভালোবাসে, বাংলাদেশের অডিয়েন্স ফোন করে কান্নাকাটি করছে, কে কোথায় এতিমখানায় হচ্ছে দান করছে।
ঠিক আছে,
আমার ভারতীয় যারা আছে তারা হচ্ছে বাঙালি, তারা হচ্ছে মন্দিরে গিয়ে মনে হয় পুজো দিচ্ছে, মসজিদে গিয়ে দান করে আসছে, এতিম বাচ্চাদের খাওয়াচ্ছে। সত্যি মানে এতটা যে ভালোবাসা পাবো আমি কোনোদিন ভাবতে পারিনি, শুধু একমাত্র আপনাদের জন্য। আপনাদের মনটা জয় করতে পেরেছি আমি এতদিন পরে, এটা আমি এখন বুঝতে পারছি। এখন আমি প্রাউড ফিল করছি এই জন্য। তুলে দাও তোকে। আর
চলো উপরে উঠে বসো, বসো এখানে বসো, বাবার কাছে বসো।
বসো বসো।
হ্যাঁ বাহ, কোলের উপরে বসে, আস্তে আস্তে বাবা, আস্তে বসো।
ও আবার আস্তে আস্তে। কোনটা কি মা? ওটা মাইক্রোফোন। বলো মাইকো, মাইকো।
ওরে বাপরে, কত আদর করছে,
ওটা চিরুনি, চিরুনি বলো, বলো চিরুনি। সত্যি বলতে মা, মা একটু আমি কথা বলি, আমার অডিয়েন্স সাথে একটু কথা বলি মন খুলে। প্রতিটা ধর্মের মানুষ আমাকে এতটা ভালোবাসে, যারা খ্রিস্টান তারা, তারাও মানে প্রে করছে যিশুর কাছে, সব এত এরকমভাবে ফোন আসছে। এমনকি আমাকে ভিডিও কল করতে বলছে, ভিডিও কল আমাকে দেখাচ্ছে কে আমার জন্য কী কী করছে।
বাবা বাবা
যাই হোক, তাহলে তাহলে অবশ্যই তো প্রতিটা ধর্ম এখন এক হয়ে গেছে আমার জন্য।
কি করছে দেখ।
I am proud of you যে মানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত ধর্ম মানে আমার জন্য শুধু প্রে করছে, আশীর্বাদ করছে, দোয়া করছে। মানে এটা এর থেকে খুশির খবর আর কিছু থাকে না যে আমি একজন মানুষ, আমি সব ধর্মের মানুষকে মন জয় করতে পেরেছি। তো প্রতিটা ধর্ম থেকে প্রতিটা ভাবে আমার সাথে আমাকে প্রার্থনা করা হচ্ছে, প্রতি রকমভাবে, প্রতিটা রকম করে আমার আমাকে আমার আমাকে আমাকে প্রার্থনা করছে প্রতিটা ধর্মের মানুষ। তো আমার রোগটা তো আর থাকতে পারে না কোনোদিনও, না।
একদম
দশ দশজন মানুষ যদি একটা মানুষের উপরে রহম হয় বা খুশি হয়, সেই মানুষের কোনো বিপদ থাকে না। তো আমার পিছনে লাখ লাখ মানুষ এখন পড়ে পড়ে গিয়েছে। তো ভালো থাকবেন সবাই, বেশি কথা বলতে পারছি না আমি, শোনা আসছে এখানে।
ঠিক।
আজকে খুব ভালো আছি, খুব ভালো আছি আজকে, সত্যি আজকে খুব ভালো আছি। আমি খুব শীঘ্রই ট্রিটমেন্ট নেবো, জানি না কখন কি টাকা পয়সা জোগাড় করতে হবে, তো আমরা করছি, সেটা চেষ্টা করছি। তো খুব শীঘ্রই বাইরে ট্রিটমেন্ট নেবো। আর মেডিসিন চলছে কম বেশি এখন। আর লিশানদা তো আছে, টেকদা আছে, তুষারও এসেছিলো ভিডিও করেনি, তামিম এসেছিলো ভিডিও করেনি। তো সবাই আছে কম বেশি, সবাই পাশে আছে আমার।
দেখো দেখো
হ্যাঁ তুমি আরাম করো, আমি একটু কথা বলে নিই। ও ওটা পড়বে পড়বে, এই তো ভাই একটু পরে দাও তো এটা।
আমি আমি দিচ্ছি, দাও আমাকে, দাও আমাকে দাও, আমাকে দাও।
দাও আমাকে দাও।
তো বন্ধুরা, আজকেকার আপডেটটা যেটুকু রোহানের মুখ থেকে শুনলেন আপনারা, আমার আর কিছু বলার নেই। তো কালকের যে ভ্রমণটা হচ্ছিল, আমি যখন সকালে এসেছিলাম তখন ভ্রমণ হয়েছিল, আপনাদের সঙ্গে লাইভ করছিলাম রাতে, তখনও ভ্রমণ একবার হয়েছে। তো এর মাঝখানে আরও তিন চারবার ভ্রমণ হয়েছে।
তো সেই বমনটা আজকের নেই, কারণ সকালবেলা আবার নতুন করে ডক্টরের কাছ থেকে ওষুধ এনে খাওয়ার পরে আপাতত বমনটা বন্ধ আছে এবং যন্ত্রণার ওষুধটা খাওয়া হ্যাঁ খাওয়ার পরে সেটা সেটাও অনেকটা কমেছে, তবে হালকা হালকা যন্ত্রণাটা হচ্ছে।
যন্ত্রণা করছে না সেরকম, হালকা কিনকিন করে ব্যথা করছে। বমন একবার হয়েছিল দুপুরে ভাত খাওয়ার পরে, আর সেরকম হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কালকের যেটা বারে বারে হচ্ছিল বমনটা, সেটা আর আজকের হয়নি, দুপুরে একবার হয়েছিল, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা,
তারপর চেষ্টায় আছি সবাই মিলে।
অবশ্যই দু একদিনের মধ্যে আমরা দেখছি অন্য কোথাও নিয়ে যাওয়ার জন্য, কোন জায়গায় ভালো চিকিৎসা করানো যায় সেই জায়গার উদ্দেশ্যে আমরা বেরোবো,
হচ্ছে আমার বুটটা পড়ছে, আমার বুট পড়বে।
সেটাও দেখছি। এই কার বুট পরছো তুমি?
হুম, ওটা কার মা? বুটটা কার? হ্যাঁ,
ওটা কার বুট? কার বুট? পাপার তো, পাপার তো, ওটা তোমার না। এটাকে দাও, ওটাকে দাও। হ্যাঁ পাপার, হ্যাঁ পাপার বুট, হ্যাঁ ওটা, ওটাও পাপার। ওরে না, একটু পাপাকে একটু আদর করে দাও, পাপাকে একটু আদর করে দাও।
তাছাড়া আমি মাঝখানে না ওই যা,
না আস্তে আস্তে, কই আরেকবার আরেকবার আরেকবার। ওরে বাপরে,
তারপর
ওটা পাপা? ওটাকে?
আঙ্কেল আঙ্কেল কই মা? আঙ্কেল মারিয়াম কই? মারিয়াম কই?
হ্যাঁ মারিয়াম,
আঙ্কেল আঙ্কেল কই? আঙ্কেল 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 কই?
মারিয়াম
আঙ্কেল কই? আঙ্কেল নিয়ে হয়তো আঙ্কেল নাই, আঙ্কেল নেই।
নেই।
কই মারিয়াম আছে। সোনা কই? সোনা
সোনামা কই? কই? ও আচ্ছা আচ্ছা,
ওটা কে মা?
তিনটে সোনামা?
হ্যাঁ,
হ্যাঁ মারি আছে, মারি আছে তিনটে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলে?
একটু বুঝিয়ে বলো আমাকে।
কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ
মারিয়া, মারিয়া তিনটে না, মারিয়া দুটো, একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সোনা অনেকগুলো আছে ওখানে, সোনা অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাপা ওখানে পাপা আছে, কটা পাপা আছে? পাপা কই? কই কই হাতে দেখাও। আর সোনা কই? ও পাপার কোলে কে?
তোমার আটকে দে টেনে উঠে দাঁড়াচ্ছি।
পাপার কোলে কে আছে?
দেখছে দেখছে দেখছি দেখছি
পাপার কোলে কে আছে মা?
দেখতেছে, দাঁড়াও কি অবস্থা, দাঁড়াও দেখছি তুই, দাঁড়াও দেখতে তি
পাপার কোলে কে আছে? হ্যাঁ, পাপার কোলে কে আছে? পাপার কোলে কে?
দেখতে তি।
এদিকে এদিকে, এটা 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 আমি নিয়ে চলে যাচ্ছি।
এটা কার? দেখো দেখো, খুলে দেখো, খুলে দেখো, খুলে দেখো।
কই পাপাকে পরিয়ে দাও, পাপাকে পরিয়ে দাও, মাথায় পরিয়ে দাও, দাঁড়াও পাপাকে পরিয়ে দাও,
বলে দিচ্ছি, বলে দিচ্ছি,
দাও দাও, আমার গায়ে দাও,
দাঁড়া পরিয়ে, হ্যাঁ ও পরিয়ে
বলে দিচ্ছি।
দাও,
দিচ্ছে, দাঁড়া, বুড়ি হয়ে গেছে, পাকা বুড়ি,
দাদা বলতে পারি আমি কাটা
আমার গায়ে দাও,
ও পরিয়ে দিচ্ছে।
দিচ্ছি, চুলটা দেবো কি এটা দেবো,
হ্যাঁ
হ্যাঁ
আমার গায়ে দাও।
আম গাছে দিচ্ছি এটা দি
বাহ, উ কি অবস্থা।
আমি দে দে
এই ওটা পাপার পরায় না, তুমি পরবে। গরমের সময় নাড়া হওয়ার পরে তুমি পরবে। হ্যাঁ দেখি তোমার পরিয়ে দিই একবার, দেখি
ও
আমি
তোমার পরিয়ে দিই একবার দেখি।
আমার পরিবার
আমি পরবো না, ওটা কে পরবে?
ও বাবা, ও বাবা,
ওরে বাবা, কই আমার দিকে তাকাও,
উ
কি অবস্থা।
দাদা মা দাদা উঠতে পার না, একটু দিয়ে দাও।
থাক নড়াচড়া করো না, একটু সুস্থ হয়েছে, বাপ বেটির খেলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ কোথায় গেল? এই তো, এই তো, এই দেখো, এই দেখো, এই দেখো, দাঁড়াও, বসো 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 বসো,
মাথায় দিয়ে দিক, মাথায় দিয়ে দিক। এই নড়াচড়া করো না, থাক থাক, তুমি উঠো না।
টাটা করে দাও, টাটা করে দাও।
এই টাটা করে দাও একবার, টাটা করে দাও, এই টাটা করে দাও, টাটা।
এই একটু গরম জল পাঠিয়ে দেবো তো, ওর ফিটার একটু ফিটার খাওয়াতে হবে, একটু গরম জল বাড়ি থেকে একটু গরম জল পাঠিয়ে দেবো।
আচ্ছা
আমার আবার তিনটে আমার বলে তিনটে করি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, গরম জল পাঠিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আজকে আর ভিডিও এই পর্যন্ত।
তিনটে আমার আছে মনে তো কে বলে যাবো
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকেকার আপডেট সরাসরি রোহান ভাইয়ের মুখ থেকে আপনারা শুনলেন, জানলেন। আপনারা আশীর্বাদ দোয়া
কে দেবো তিনটে
কখন ভালো
করবেন।
আমার
কখন খারাপ কোনো ঠিক নেই।
হ্যাঁ, আপাতত আজকের ভালো, আবার আগামী দিনে আপডেট আবার নতুন করে দেওয়া হবে।
একটা তিনটে আমার তোরে তিনটে তিনটে দিদি তিনটে আমার
সম্ভবত রোহান ভাইয়ের চ্যানেল থেকে দেওয়ার চেষ্টা করব।
তো লাস্ট কথা একটা, আমাকে এতটা ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, ভাবতে পারিনি।
তিনটে আমার আগে তিনটে আমার আর তিনটে আমার আমি দেবো
আরে এত বকছো কেন তুমি আজকের?
কষ্ট।